আপদ বিপদ এড়াতে রোজ জপ করুন Maha Mrityunjay Mantra. Maha Mrityunjay Mantra মৃত্যুকেও জয় করা সম্ভব, যা হাজারো বছর ধরে মহাশক্তির স্বাক্ষর বহন করে আসছে। এই মন্ত্রের নাম Maha Mrityunjay Mantra, যা ভগবান শিবের দানে মানব জাতির জন্য এক অমূল্য রত্ন। আপনি কি জানেন, একমাত্র একটি মন্ত্র আপনার জীবনকে বদলে দিতে পারে? মৃত্যুকে জয় করতে পারেন আপনি, শুধুমাত্র যদি জানেন কিভাবে এটি বলতে হয়। আজকে আমরা জানব মহামৃত্যুঞ্জয় মন্ত্রের রহস্য, যা শুধুমাত্র মৃত্যুকে পরাজিত করতে নয়, আপনার জীবনে আনে শক্তি ও সুস্থতা। Maha Mrityunjay Mantra হল স্বয়ং ভগবান শিবের আশীর্বাদ। বলা হয়, সঠিক নিয়মে এই মন্ত্র জপ করলে মৃত্যুকেও জয় করা সম্ভব। এই মন্ত্রের শক্তিতে শরীর ও মন এতটাই বলিয়ান হয়ে ওঠে যে রোগশোক দূরে থাকে আর মৃত্যুভয় কাছে ঘেঁষতে সাহস পায় না। এই মন্ত্রকে অনেকেই Rudra Mantra নামেও চেনেন। রুদ্র মানে শক্তি ও তেজ, যা শরীরকে এতটাই সুরক্ষিত রাখে যে জটিল রোগও ঘায়েল করতে পারে না। আবার কেউ একে Triambaka Mantra বলে, কারণ এটি মহাদেবের তিন নয়নের প্রতীক। বিশেষত মৃত্যুশয্যায় থাকা ব্যক্তিদের জন্য একে পরিমন্ত্র বলা হয়। সংস্কৃত ভাষায় লেখা এই মন্ত্র 4 লাইনের, যার প্রতিটি শব্দ আত্মিক শক্তির প্রতিফলন। উচ্চারণের সঙ্গে সঙ্গে শরীরে বিশেষ কম্পন সৃষ্টি হয়, যা হাজারো অভ্যন্তরীণ ক্ষত নিরাময় করে এবং মস্তিষ্ককে উত্তেজিত করে তোলে। আধুনিক গবেষণাও বলছে, Maha Mrityunjay Mantra জপ করার সময় মস্তিষ্কের নিউরনগুলো সক্রিয় হয়ে ওঠে, যা মনোযোগ বাড়ায়, বুদ্ধি ও স্মৃতিশক্তি উন্নত করে। পুরাণ অনুযায়ী একসময় পৃথিবীতে কেউ মারা যেত না, ফলে জনসংখ্যা অনিয়ন্ত্রিত হয়ে ওঠে। তখনই যমরাজ মৃত্যুকে মানুষের জীবনে প্রবেশ করান, যাতে জীবন মৃত্যুর ভারসাম্য বজায় থাকে। কিন্তু এই পরিবর্তন মানুষের মনে গভীর মৃত্যুভয় সৃষ্টি করে, যা শরীর ও মনে নেতিবাচক প্রভাব ফেলতে থাকে। ঠিক তখনই ভগবান শিব মানবজাতিকে আশীর্বাদ স্বরূপ দেন এক মহাশক্তিশালী ব্রহ্মাস্ত্র, Maha Mrityunjay Mantra. তাই যদি সুস্থ ও নির্ভয় জীবন চান, তবে শিবের এই বরপ্রাপ্ত মন্ত্রকে নিজের জীবনে গ্রহণ করুন। উপকার যে পাবেন তা নিশ্চিত। এটা শুধু নয়, যে কোনো ধরনের ভয় দূর করে মনকে শক্তিশালী করার জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্রের বিকল্প প্রায় নেই। নিয়মিত এই মন্ত্রের জপ করলে পরিবারের সুখশান্তি এবং সমৃদ্ধির ছোঁয়া পাওয়া যায়। ভাগ্য ফেরে, জীবন হয়ে ওঠে আরও সুন্দর। যারা দুর্ভাগ্যের কারণে কষ্টে আছেন, তারা এই মহামন্ত্রের পাঠ শুরু করতে পারেন। বিশ্বাস করা হয় যে প্রতিদিন 108 বার এই মন্ত্রটি একাগ্রচিত্তে জপ করলে জীবন কখনো কষ্টের সম্মুখীন হবে না। খারাপ শক্তি যেন কাছে ঘেঁষতে না পারে। স্বাস্থ্যের দিক থেকে এই শক্তিশালী মন্ত্রটি 108 বার পাঠ করলে চারপাশে সুখশক্তির প্রভাব এতটাই বৃদ্ধি পায় যে নেগেটিভ এনার্জি আর ধারে কাছে আসতে পারে না। এর ফলে বিপদ ও কালো জাদুর প্রভাব একেবারে দূর হয়ে যায়। তাই বলি বন্ধু, যদি শান্তিতে এবং নিরাপদে জীবন কাটাতে চাও, তাহলে নিয়মিত শিব মন্ত্রটি জপ করা ভুলেও যেন বাদ না পড়ে। Maha Mrityunjay Mantra জপ করলে বাড়ির পরিবেশ শুদ্ধ হয়ে ওঠে এবং সেখানে পজিটিভ শক্তির ছোঁয়া আসে। যখন গৃহস্থের পরিবেশ শুদ্ধ হয়, তখন দেবদেবীর আগমন একেবারে নিশ্চিত। মন্ত্র পাঠের নিয়ম: প্রথমে মন্ত্রটি সঠিকভাবে উচ্চারণ করার চেষ্টা করুন, যাতে কোনো ভুল উচ্চারণ না হয়। তারপর শান্তভাবে পদ্মাসনে বসে একাগ্রচিত্তে মন্ত্রটি জপ করুন। মন্ত্রের সময় চোখের মাঝে মনোযোগ দিন। এর ফলে সহজেই একাগ্রতা ফিরে আসবে। প্রথম দিকে একাগ্রভাবে মন্ত্র পাঠ করা কঠিন হতে পারে, তাই ধীরে ধীরে জপের সময় বাড়ান। একসময় দেখবেন খুব সহজেই 108 বার মন্ত্রটি পাঠ করতে পারবেন। যে ব্যক্তি মহামৃত্যুঞ্জয় মন্ত্রের প্রভাব গ্রহণ করে, সে মৃত্যু বা বিপদের সময়ও জয়ী হয়। ভগবান শিব। আজ থেকে আপনি যদি চান এক সুন্দর ও রোগমুক্ত জীবন, তবে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের শক্তিকে আপনার জীবনে গ্রহণ করুন। মন্ত্রটির নিয়মিত জপ আপনার শরীর ও মনের শক্তি বৃদ্ধি করবে এবং জীবনের প্রতিটি মুহূর্তকে আরও শক্তিশালী করবে। আর মনে রাখবেন, ভগবান শিবের এই মহাশক্তিশালী মন্ত্র আপনার জীবনকে সুন্দর ও পূর্ণতায় পূর্ণ করবে।
প্রাচীনকালে পৃথিবী ছিল পূর্ণ মানুষের দ্বারা, কিন্তু একদিন মানুষের সংখ্যা এত বেড়ে গিয়েছিল যে পৃথিবীতে আর জায়গা অবশিষ্ট ছিল না। তখনই মহাপরাক্রমশালী যমরাজ প্রথমবারের মতো মানুষের কাছে মৃত্যুর ভয় তুলে ধরেন। মৃত্যুর ভয় মানুষের মনকে এতটাই গ্রাস করে ফেলেছিল যে তারা প্রতিনিয়ত মনে করত তারা মারা যাবে। এই পরিস্থিতি দেখে স্বয়ং ভগবান শিব মানবজাতির জন্য উপহার হিসেবে দিলেন Maha Mrityunjay Mantra. এই মন্ত্রের বিশেষত্ব হল এটি মৃত্যুকে জয় করতে পারে। শুধু তাই নয়, এটি শরীরকে শক্তিশালী করে তোলে এবং মনকে প্রখর করে তোলে। এই মন্ত্রকে Rudra Mantra বা Triambaka Mantra ও বলা হয়। ত্রিয়ম্বক শব্দের মানে হল মহাদেব শিবের তিনটি নয়ন, যার তেজ শরীর ও মনকে শক্তিশালী করে তোলে। এই মন্ত্রের প্রতিটি শব্দ শরীরের ভিতরে এক ধরনের কম্পন ছড়িয়ে দেয়, যা শরীরের সকল ক্ষত নিরাময় করতে সাহায্য করে। আধুনিক গবেষণাও বলছে, মহামৃত্যুঞ্জয় মন্ত্রের উচ্চারণে মস্তিষ্কের নিউরনগুলো এতটাই সক্রিয় হয়ে যায় যে মনোযোগ, বুদ্ধি এবং স্মৃতিশক্তি উন্নত হয়। আপনার মস্তিষ্কের ক্ষমতা বাড়বে এবং আপনি পাবেন একটি শক্তিশালী ও সুস্থ জীবন। এটা শুধু একটি মন্ত্র নয়, এটি এক ধরনের জীবনের শক্তি যা আমাদের শরীর ও মনকে সুস্থ রাখে এবং মৃত্যুকে আমাদের কাছে একেবারে পরাজিত করে। যতই বিপদ আসুক, মনে রাখবেন, আপনার ভিতরে এমন এক শক্তি আছে যা আপনাকে সবকিছু জয় করতে সাহায্য করবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের মতো আপনার বিশ্বাস ও আত্মবিশ্বাসই আপনার জীবনকে শক্তিশালী করে তোলে। আপনার জীবনকে শক্তিশালী করতে, রোগমুক্ত এবং দুঃখমুক্ত জীবন পেতে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের উপকারিতা চেষ্টা করে দেখুন। যখন আপনি এটি সঠিকভাবে উচ্চারণ করবেন, তখন আপনার জীবনের সমস্ত ভয়, দুশ্চিন্তা এবং অসুস্থতা দূর হয়ে যাবে। আপনার শক্তি বাড়বে এবং আপনি জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করবেন। তাহলে আজই শুরু করুন এবং এই মন্ত্রের শক্তি আপনার জীবনে আনুন। একদিন ভগবান শিবের কাছে এক ভক্ত এসে প্রার্থনা করলেন, হে মহাদেব, আমি জীবনভর কষ্টে আছি, জীবনে সবকিছুই অস্থির হয়ে পড়েছে, দিন শেষে মনে হয় মৃত্যুই একমাত্র মুক্তি। আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? শিব একদৃষ্টিতে তাকে দেখলেন এবং বলেন, তুমি একবার আমার মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি শুদ্ধভাবে উচ্চারণ করো, তারপর দেখো জীবন কিভাবে তোমার সামনে নতুন রূপে আসবে। তবে সেই ভক্ত জানতেন না এই মন্ত্রটি কেবলমাত্র মৃত্যুর পরিণতি বা সংকটের সামনে সাহায্যই নয়, বরং এটি জীবনের শক্তি বৃদ্ধি করতে পারে। শিবের দেওয়া মহামৃত্যুঞ্জয় মন্ত্রের উচ্চারণে পরবর্তীকালে সেই ভক্তের জীবনে এক অদ্ভুত পরিবর্তন আসে। তার মনোবল বেড়ে যায়, দেহে শক্তি বৃদ্ধি পায় এবং আশেপাশের সব বিপদ তাকে অতিক্রম করতে সক্ষম হয়। ধীরে ধীরে তার জীবন এক নতুন দিশা পায়। সব সমস্যা কাটিয়ে তিনি এক সুস্থ ও সুখী জীবন যাপন করতে শুরু করেন। এই মন্ত্রের শক্তি শুধু শারীরিক নয়, এটি মানুষের আত্মবিশ্বাসও বাড়ায়। তার জীবনে যে ভয় ছিল তা সবশেষে হারিয়ে যায়। একদিন শিবের ভক্ত বুঝতে পারেন যে মন্ত্র তাকে দেবদেবীও দেয়নি, সেই মন্ত্রই তার সকল সমস্যা দূর করে দিয়েছে। গল্পের উপসংহার: মহামৃত্যুঞ্জয় মন্ত্রে কেবল মৃত্যুই নয়, জীবনের সকল সংকট ও বিপদকে জয় করার শক্তি রয়েছে। ভগবান শিবের এই মন্ত্র কেবল জীবনকে শক্তিশালী করে তোলে না, এটি মনে এক নতুন দিশা এবং আশার সঞ্চারও করে। যেখানে বিশ্বাস আর শক্তি থাকে, সেখানে মৃত্যুও পরাস্ত হতে পারে। ভগবান শিবের Maha Mrityunjay Mantra আমাদের জীবনে শুধু দেহের সুস্থতা নয়, আত্মবিশ্বাস এবং সাহসও এনে দেয়। যদি সত্যিকারভাবে এই মন্ত্রের শক্তিতে বিশ্বাস রেখে জপ করি, তবে সমস্ত অন্ধকার দূর হয়ে আলো আসবেই। এক সময় এক ধনী ব্যবসায়ী ছিলেন, যার পৃথিবী জুড়ে সুখ ছিল। তবে এক রাতে তার জীবন বদলে যায়। তার ব্যবসা, সম্পদ সবকিছু হঠাৎ বিপর্যস্ত হয়ে পড়ে। একসময় তিনি একদিকে যেমন হতাশ হয়ে পড়েছিলেন, অন্যদিকে তার ভিতরে গভীর ভয় জন্ম নিল, মৃত্যু সবকিছুকে শেষ করে দেবে। তখন এক বন্ধু তাকে একটি পরামর্শ দেন, তুমি যদি শিবের Maha Mrityunjay Mantra উচ্চারণ করো, তবে জীবনে অশেষ শক্তি পাব। ব্যবসায়ী সেই মন্ত্রটি জপ করতে শুরু করেন। প্রথম দিকে তিনি তেমন কিছুই অনুভব করেননি, কিন্তু ধীরে ধীরে তার ভিতরে পরিবর্তন আসতে শুরু করল। মন্ত্রের প্রতিটি উচ্চারণে তার দেহে শক্তির সঞ্চার হতে থাকে, শরীরে এক বিশেষ কম্পন সৃষ্টি হতে থাকে, যার ফলে মনোযোগ বৃদ্ধি পেতে থাকে। ব্যবসায়িক জীবনেও এক আশ্চর্য পরিবর্তন ঘটে, ক্ষতির পরিমাণ কমতে থাকে, আর তার ব্যবসা এক নতুন উচ্চতায় পৌঁছায়। একদিন তিনি বুঝতে পারলেন, মৃত্যুঞ্জয় মন্ত্র শুধু মৃত্যুকে জয় করেই ক্ষান্ত হয়নি, বরং জীবনের সমস্ত বাধা ও বিপদকে প্রতিহত করেছে। তার জীবনে প্রতিটি ক্ষেত্রেই শক্তির সঞ্চার হয়েছিল। তার বিশ্বাস, ধৈর্য এবং শিবের মন্ত্রে অশেষ শক্তি ছিল। মহামৃত্যুঞ্জয় মন্ত্রে রয়েছে এমন এক শক্তি যা শুধু আমাদের দেহকে শক্তিশালী নয়, আমাদের মনকেও শক্তিশালী করে। ভগবান শিবের দেয়া এই মন্ত্র শুধুমাত্র মৃত্যুকে পরাস্ত করে না, এটি আমাদের জীবনকে সুখী ও সাফল্যমণ্ডিত করে তোলে। যতক্ষণ শঙ্কা থাকলে, যতক্ষণ বিশ্বাস শক্তিশালী না হয়, ততক্ষণ পর্যন্ত জীবন চলতে থাকে সংকটে। কিন্তু একবার বিশ্বাস গেঁথে গেলে সমস্ত বিপদ হারিয়ে যায়। এই মন্ত্রটি শুধু এক আধ্যাত্মিক শক্তি নয়, জীবনের সংগ্রামে লড়াই করার এক অমূল্য দিকনির্দেশনা। যদি আমরা সত্যিকারের মনোযোগ দিয়ে এই মন্ত্রটি গ্রহণ করি, আমাদের জীবন হয়ে উঠবে শক্তিশালী এবং সাফল্যমণ্ডিত। এখনই আপনি যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পড়তে শুরু করেন, তবে কমেন্টে জানাবেন কিভাবে এটি আপনার জীবনকে বদলেছে। ভিডিওটি শেয়ার করুন এবং অন্যদের জানাতে সাহায্য করুন, যাতে তারা এই শক্তিশালী মন্ত্রের সুবিধা পায়। ওম নমঃ শিবায়। একটি ছোট গ্রামে বাস করতেন রামু, একজন সাধারণ কৃষক। তবে তার জীবনে ছিল অস্বাভাবিক এক যুদ্ধ, ভয়, রোগ ও দুঃখের সঙ্গে লড়াই। একদিন তার গুরু তাকে শিখিয়েছিলেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। গুরু বলেছিলেন, এই মন্ত্রের শক্তি এতটাই বিশাল যে তুমি মৃত্যুকে পরাস্ত করতে পারবে, তোমার দুঃখ দূর হবে এবং তোমার জীবন পাল্টে যাবে। রামু একেবারে বিশ্বাসী ছিলেন না, তবে তার জীবন এতটাই বিপদে ছিল যে সে সিদ্ধান্ত নিল এই মন্ত্রটি চেষ্টা করতে। প্রতিদিন নিয়মিত 108 বার মন্ত্রটি উচ্চারণ করতেন। প্রথমে কিছুটা কষ্ট হলেও অচিরেই তার জীবন পরিবর্তিত হতে শুরু করল। প্রথমেই রামুর শরীরের শক্তি বৃদ্ধি পেল। যে অসুখগুলো তাকে প্রায় মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল, সেগুলো অদৃশ্য হয়ে গেল। তার মন শান্ত হয়ে গেল এবং তাকে এক নতুন শক্তি অনুভব হল। একদিন যখন সে তার ক্ষেত থেকে ফিরছিল, সে লক্ষ্য করল যে কোনো বিপদ বা খারাপ পরিস্থিতি আর তার কাছে আসে না। মৃত্যু বা দুঃখের ভয় দূরে সরে গেছে। রামু বুঝতে পারল, মহামৃত্যুঞ্জয় মন্ত্রের শক্তি আসলেই জীবনের প্রতিটি মুহূর্তে কার্যকর। এটি শুধুমাত্র মৃত্যুকে জয় করতে সাহায্য করে না, বরং মন, শরীর এবং আত্মাকে সুরক্ষিত রাখে। যেমন শিব ভগবান বলেছেন, যে ব্যক্তি মহামৃত্যুঞ্জয় মন্ত্রের শক্তি গ্রহণ করে, সে জীবনে কখনো বিপদে পড়বে না। মন্ত্রের শক্তিতে মৃত্যুও জয় করা সম্ভব এবং জীবনটাও হয়ে ওঠে শক্তিশালী ও পূর্ণ। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের নিয়মিত জপ শুধু আমাদের শরীর ও মনকেই শক্তিশালী করে না, এটি আমাদের জীবনে শারীরিক এবং মানসিক শান্তি আনে। আমরা যদি সত্যিকারভাবে বিশ্বাস করি এবং প্রতিদিন এটি জপ করি, তবে আমাদের জীবনে সকল বিপদ ও দুঃখ দূর হয়ে যাবে। ওম নমঃ শিবায়।